লবণ ঝাল সব কিছুর পরিমাণ ঠিকঠাক আছে। এই মাংস শেষ হলে আপনি আরো 2 পিস মাংস পাবেন।
কালাভুনাটা আরে খেয়ে নেই।
কোনটা ভালো লাগছে?
কালাভুনা ভালো লাগছে।
সবচেয়ে ভালো লাগছে হচ্ছে কচু ইয়াটা।
ভালো, হাঁস ভালো না গরু ভালো?
আমার কাছে হাঁসটাই ভালো লাগে।
হাঁসটা ভালো লাগছে। হাঁসের মাংসটা কেমন লাগছে?
আসলে পুরো ফাটাফাটি।
এবং আমাদের হোটেলের সর্বপ্রথম কাজ হচ্ছে ভালো ব্যবহার এবং সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করি আমরা।
আমরা কালকে হঠাৎ করেই সবগুলো ফ্রেন্ড একসাথে হয়েছিলাম যে একটু সন্ধ্যাটা গল্প করতে করতে কাটাবো। তো হঠাৎ করে মনে হইলো যে কিছু একটা করা উচিত। তো চিন্তা করলাম যে কালাভুনা খাওয়া যায়। তো কালাভুনা খাইতে হলে রংপুরের কোথায় যেতে হবে সেটা তো সবাই জানেন। তো সেই জন্য আমাদের কারেন্ট বেশি ছিল এই বৃষ্টির মধ্যেও আমরা চিন্তা করলাম যে আমরা বৈরাগীগঞ্জ যাব এবং কালাভুনা খাবো। তো বৃষ্টিতে ভিজে রওনা দিয়ে দিলাম। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর বৈরাগীগঞ্জ কালাভুনা খাইতে আসছি। আপনাদেরকে প্রথমেই বলছি যে কালাভুনা খাওয়ার জন্য আজকে ফ্রেন্ডরা মিলে একটা হোটেল বাছাই করছি, সেটা হচ্ছে আম্মাজান হোটেল। এই আম্মাজান হোটেলটা কোন জায়গায়? এটা হচ্ছে শাহ আমানত যে পেট্রোল পাম্পটা আছে এটা ঠিক পাশেই। আপনি রংপুর থেকে আসলে হাতের বামে পড়বে, আর ঢাকা থেকে যদি আপনি এদিকে ঢুকেন বা বগুড়া পীরগঞ্জ থেকে ঢুকেন তাহলে হাতের ডানে পড়বে। তো চলেন হোটেলের ভিতরে যাই, ভিতরের পরিবেশটা দেখি, তারপর খাওয়া দাওয়ার বিষয়ে বলি। এই যে সামনে সামনে বড় করে লেখা আছে আম্মাজান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে কালাভুনার পাশাপাশি আরো অনেক ধরনের খাবার পাওয়া যায়, ঠিক আছে? তো চলেন ভিতরে যাই। তো ঢুকেই হাঁসের মাংস দেখলাম, এটা হাঁসের কালো ভুনা বললো এখান থেকে যারা হোটেল কর্তৃপক্ষ আছে। তারপরে এই এখানে গরুর কালাভুনা, মূলত এইটাই টেস্ট করার জন্য আসা, ঠিক আছে? এই গরুর কালাভুনাটাই খাওয়ার জন্য আসা। পাশাপাশি এখানে আপনার রূপচাঁদা মাছ আছে। এটা রূপচাঁদা না?
হ্যাঁ, রূপচাঁদা।
আচ্ছা, এটা মুরগির ঝাল ফ্রাই। আর এটা কি মাছ? তেলাপিয়া। তেলাপিয়া। বিভিন্ন ধরনের ভর্তা আছে, আর সঙ্গে তো তাদের যে সালাদটা তারা দেয় পেঁয়াজ দিয়ে তৈরি করে সেটা আছে। আরো বিভিন্ন ধরনের ভর্তা আছে, মাছ আছে, ছোট মাছ, আলু আছে, ঠিক আছে? আপনারা যা ইচ্ছা এখানে নিতে পারবেন। তো চলেন খাওয়াটা শুরু করি, খাওয়া শুরু করলে বাকি কথা বলা যাবে। আর এটা কি? লাউয়ের সবজি। এটা কি আপনাদের এখানে ভালো চলে আর কি? আচ্ছা, ওনাদের এখানে যে জিনিসটা ভালো চলে সেটা হচ্ছে লাউয়ের সবজি। আর এখানে কচু আছে, কচু শাকের তরকারি আছে। তো চলেন দেখা যাক কি অবস্থা। তো আমরা যারা আসছি, এই যে খাওয়া দাওয়া শুরু হচ্ছে, খাওয়া দাওয়া শুরু হলে আমরা বলতে পারবো খাওয়ার টেস্টটা কেমন বা কোয়ালিটিটা কেমন। ভর্তা দিয়ে গেছে, এখনো কালাভুনা আসে নাই, আসতেছে।
হ্যাঁ, ভাইরাল হবা কিনা এটা আল্লাহ মাহবুদ জানে। হোটেলের ভিতরের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে হোটেলের ভিতরের পরিবেশ, গ্রাম্য পরিবেশ, তো সেই ধরনের পরিবেশই, যেখানে অনেক বসার জায়গা আছে। পাশাপাশি এখানে আপনি দেখে কিন্তু খাবারগুলো নিতে পারবেন, আর যত্ন সহকারেই খাবারগুলো রেডি করা হয়। তো এখানে হাঁসের মাংস রেডি হচ্ছে। আমি একটা হাঁসের মাংস দেখি তারা কয় পিস করে দেয়। ভাই, হাঁসের মাংস আপনারা কত পিস করে দেন?
6 পিস, 6 পিস
6 পিস করে দেন। হাঁসের মাংসের প্রাইস কত?
160 টাকা।
160 টাকা হলে হাঁসের মাংসটা খেতে পারবেন। আচ্ছা, আপনি বললেন যে হাঁসের মাংসের কালাভুনা, আসলে কি এটা হাঁসের মাংসের কালাভুনা?
কালো ভুনা, এটা পুরা কালো ভুনার মোটিভ হয় হাঁসের মাংসটা রান্না করা এবং অনেক ভালো হয়।
বুঝতেই পারছেন যে হাঁসের মাংসটা কালাভুনার মতো করেই রান্না করা। এই যে হাঁসের মাংস এই রকম দেওয়া হয় বাটিতে, দেখতেই পারলেন। পরে যদি কেউ নিতে চান তাহলে আরও নিতে পারবে। আচ্ছা, গরুর মাংস যে তোলা হচ্ছে এখানে, গরুর মাংস কয় পিস দেন?
8 পিস 9 পিস দেওয়া হয়।
8 পিস 9 পিস দেওয়া হয়। পরবর্তীতে গিয়ে আপনারা ভাত নিলে বা কিছু করলে 1 পিস 2 পিস বাড়ায় দেন?
হ্যাঁ, 1 পিস দেওয়া হয় আর কি।
আচ্ছা, 1-2 পিস দেওয়া হয় আর কি। তো ঠিক আছে, আমরা এখানকার ওনার যিনি আছেন ওনার সাথে ভিডিও শেষে অবশ্যই কথা বলবো, আপনাদেরকে দেখাই দিব, সমস্যা নাই। আর এই যে গরুর মাংসের সাইজ হচ্ছে এইরকম। আচ্ছা, আমার এখানে একজন বন্ধু কালা ভুনা দিয়ে খাচ্ছে, আর সঙ্গে এই যে সবজিটা নিছে, শুনি একটু কেমন লাগছে খাইতে। কোন আইটেমটা ভালো লাগছে? যে আইটেমগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ভর্তাও নিছিস, কোনটা ভালো লাগছে?
সবচেয়ে ভালো লাগছে হচ্ছে কচু ইয়াটা, আর কালাভুনা এখন খানে একবার একবার মুখে দেই।
আচ্ছা, কালা ভুনাটা খেয়ে জানাক শুনি কেমন লাগছে। ভালো আছে?
ভালো।
অন্যান্য জায়গা থেকে ভালো আছে?
হ্যাঁ, অবশ্যই একটু অন্যদের একটু হলেও ভালো।
আচ্ছা, কালাভুনাটা ভালো লাগছে। আচ্ছা বন্ধু, তুমি তো কালাভুনা নিছো, তারপরে এখানে দেখলাম যে কি বলে কচু নিছো, কোনটা ভালো লাগছে?
কালাভুনা ভালো লাগছে।
কালাভুনাটাই অন্যদেরকে খাইতে আসবে এখানে, মানে আসার মতো?
হ্যাঁ, আসার মতো।
আচ্ছা, এই যে আমার এই বন্ধু হাঁস নিছে, এই যে হচ্ছে হাঁসের মাংস, আর সঙ্গে অন্যান্য জিনিসও নিছে, কোনটা কেমন লাগছে একটু শুনি। আচ্ছা, হাঁসের মাংসটা কেমন লাগছে?
আসলে পুরো ফাটাফাটি টেস্ট খুব।
অন্যরা এখানে খাইতে আসলে কি ভালো হবে খাওয়াটা?
5-এ 5 স্টার।
আচ্ছা, ভালো বলছে। এই যে এও হাঁস নিছে, এই ফ্রেন্ড, হাঁসটা কেমন?
না, হাঁসটা অতটা খাওয়া হয় না সেরকম ভাবে, তাই এখানে হাঁসটা একটু অথেন্টিক ভালো লাগছে আর কি। গরম গরম আছে, গরম খাবারের মজা একটু অন্যরকম।
আচ্ছা, গরু এক পিস কারো কাছ থেকে নিয়ে দেখো না কোনটা ভালো লাগে।
মুখে
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ গরু একটু খাওয়া দেখো তো কেমন লাগে। কোনটা ভালো, হাঁস ভালো না গরু ভালো?
না, আমার কাছে হাঁসটাই ভালো লাগে।
হাঁসটা ভালো লাগছে। আচ্ছা, এই যে আরেকজন ভাত খাওয়া মোটামুটি শেষের দিকে গরু দিয়ে খাচ্ছে, কোন আইটেমটা ভালো লাগছে?
আমি শুধু গরু দিয়েই খাইছি। কালা ভুনাটা আরে খেয়ে নেই। আমার কাছে একদম যে খুব চমৎকার এমনটা মনে হয়নি, অ্যাভারেজ একদম যে জিভে লেগে থাকার মতো ব্যাপারটা এরকম মনে হয়নি, তবে মোটামুটি চলে আর কি, খাওয়া যায় আর কি।
মানে খাওয়া যায় তো বুঝতেই পারতেছেন। তো এবার বসি, বসার পর দেখা যাক কি হয়। এখনো খাই নাই, এনাদের খাওয়া শেষ হোক, একটু ক্যামেরা ধরতেও লোক টোক লাগে।
তুমি ভাই প্রথমে লাগাই দেবো ভাই। আচ্ছা, আজকের ভিডিওটা আমাকে নিজে নিজেই করতে হবে, এই কারণে সামনে ক্যামেরা দিয়ে খাইতে বসছি। খাওয়াগুলো ওইভাবে দেখানো যাবে না, একটু তুলে তুলে দেখাবো। নিচি হচ্ছে গরুর কালাভুনা, তারপরে নিচি হচ্ছে সবজি, এটা হচ্ছে লাউয়ের সবজি, সঙ্গে ভর্তা আছে, একটা হচ্ছে বাদাম ভর্তা, একটা হচ্ছে মাছের ভর্তা। আর তাদের এখানে খাইতে আসলে এরকম একটা পেঁয়াজের সালাদ টাইপের কিছু একটা আপনাকে দেয়া হবে। তো এটা পার্সোনালি আমার কাছে সব জায়গায় মানে বৈরাগীগঞ্জের আশেপাশে এই খাবারটা ভালো লাগে। তো চলেন এইটা দিয়ে আগে ট্রাই করে দেখা যাক কি অবস্থা। আমরা এই যে পেঁয়াজের যে ইয়াটা আছে এইটা দিয়ে ট্রাই করি, চলেন। সাদা ভাত, এটা যখন মাখবেন তখন ভাতটার কালার কিন্তু লাল লাল হয়ে যাবে। তো চলেন মুখে দেই, বিসমিল্লাহ। এটা অনেক ঝাল, আর যেহেতু পেঁয়াজ দিয়ে তৈরি করা না, পেঁয়াজের একটা কড়া ফ্লেভার আসতেছে, যেটা খেতে ভালো লাগতেছে। এবার এখানে যে মাছের ভর্তাটা আছে এটা আমরা ট্রাই করব। মাছের ভর্তাটা একটু বেশি করে নিলাম, মাখলাম, মাখার পর মুখে দিব, চলেন।
চুলটা ঠিক করি না,
মাছের ভর্তাটায় একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যাচ্ছে, জিনিসটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে নাই। বাদামের ভর্তা এটা ট্রাই করব। বাদামটা একদম মিহি করে ভর্তা করা।
এই কথাটা আমার কর কথা রে ভাই।
বাদাম ভর্তাটা মজা আছে, তবে মাছের ভর্তাটা আমার খুব একটা ভালো লাগে নাই। এবার এই সবজিটা নাকি এনাদের এখানে প্রচুর চলে, এটা লাউয়ের ডাল, লাউ দেয়া ডাল দেয়া। চলেন একটু নিয়ে দেখি কি অবস্থা।
আপনি যদি না খায়
এই সবজিটা নাকি এখানকার ফেমাস একটা খাবার। তো চলেন, লাউগুলা কিন্তু এতবারে মানে এত নরম হয়ে গেছে যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। মুখে দেই। বাসায় যে ধরনের খাবার আমরা খাই না, বাসায় লাউয়ের ডাল যারা খাইছেন পুরো ওই রকম ফ্লেভার, আর ডালটা আসলে মজা আছে।
একটা নেবু দাও তো,
কচু আছে, কচুটা আমরা নিব। ভাই কচুর বাটি কত?
প্রচুর বটে হচ্ছে কচু।
আর এই যে আপনাদের সবজির বাটি লাউয়ের?
না আমি খাই এগুলো তো আমি খাই না, মনে করি আমার ইয়ে আছে তো।
আচ্ছা আচ্ছা, এই যে ভর্তার আইটেমগুলো আমরা ট্রাই করছি, পার ভর্তার প্রাইস হচ্ছে 10 টাকা করে, এই সবজিটার প্রাইস হচ্ছে 20 টাকা, আর কচুর প্রাইস হচ্ছে 20 টাকা। তো চলেন এই যে কচুটা নিছি, কচুটা আসলে শহর অঞ্চলে খুব একটা পাওয়া যায় না, এই কারণেই নেয়া। চলেন একটু খেয়ে দেখি।
কচু আর হচ্ছে এই যে এই খাবারটা, মানে এই যে লাউয়ের ডাল, এই দুটাই পুরো অস্থির। আমার কাছে দুটা টেস্টই খুব ভালো লাগছে। কচু আর এটা পারলে ট্রাই করবেন। এবার কালাভুনা, এখানকার যেটা মূল আকর্ষণ, 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 8-9 পিস আপনি পাবেন, হাড় সহ পাবেন, চর্বি পাবেন, সবকিছু। তো চলেন একটু কালাভুনা নেই। কালাভুনার কালারটা কিন্তু পুরাই অস্থির একটা কালার, আর হালকা একটু গ্রেভি পাবেন। আসলে এই জায়গার কালাভুনাটা হচ্ছে একটু ভাজা টাইপের, ঠিক আছে, ভাজা মাংস টাইপের। আর মাংসটা দেখলেই বুঝতে পারবেন যে এই যে একটু ভাজা টাইপের, এই টাইপেরই হয় আসলে আমাদের রংপুরের এই বৈরাগীগঞ্জের কালাভুনাটা এমনই হয়। তো চলেন একটু কালাভুনা মুখে দেই। হ্যাঁ, তো একটু খুব ভালো মতো কালাভুনার গ্রেভি দিয়ে আরেকবার মাংস দিয়ে মুখে দিব। প্রথমবার আসলে কিছু তো বলা যায় না, আরেকবার দেখি। মাংসটা যেহেতু অনেকক্ষণ ধরে ভাজা হয়েছে, একটু শক্ত শক্ত আছে, যেটা এখানকার সবগুলো কালাভুনাতে আপনি পাবেন সবগুলো হোটেলের। আর যে ধরনের স্বাদ হয় বৈরাগীগঞ্জের কালাভুনাগুলা, ওই রকমই মাংসের মধ্যে আপনার লবণ ঝাল সব কিছুর পরিমাণ ঠিকঠাক আছে। এই মাংস শেষ হলে আপনি আরও 2 পিস মাংস পাবেন। এটার প্রাইস হচ্ছে 140 টাকা। তো আর আমার যে ফ্রেন্ডরা হাঁস ট্রাই করছে, শুনছেনই হাঁসের রিভিউ কেমন। পার্সোনালি আমার খুব অ্যালার্জি আছে, এখানে হাঁস নিলাম না। হাঁসের প্রাইস হচ্ছে 160 টাকা। তো এই কালাভুনা দিয়ে, তারপরে এইটা দিয়ে, এই যে আপনার লাউ আর হচ্ছে ডাল আর হচ্ছে যে কচু, এটা দিয়ে খুব সুন্দর একটা লাঞ্চ আপনি এখানে সারতে পারবেন অথবা ডিনার সারতে পারবেন। এই হোটেলটা 24 ঘন্টা খোলা থাকে। আমার কাছে পার্সোনালি এখানকার যে দুটা জিনিস মুখে লেগে থাকার মতো লাগছে সেটা হচ্ছে এইটা আর হচ্ছে এইটা, এই দুটা প্রচুর মজা বলতে। প্রতিদিন কতগুলো গরুর মাংস রান্না হয় আপনার এখানে?
নর্মালি যদি সর্বনিম্ন হচ্ছে 80 কেজি যায়, 80 থেকে 100 কেজি
মানে পার ডে 80 কেজির মতো রান্না হয়, 80 থেকে 100 কেজি। আর কতগুলো বাটি আপনার প্রতিদিন সেল হয়?
আনুমানিক। তারপরে তো আমি 300 জন লোকের খাবারের অ্যারেঞ্জমেন্ট করি প্রতিদিন, বেশি হয় যেহেতু হাইওয়ে রোডের ব্যাপার।
হাঁসের মাংস নাকি গরুর মাংস, কোনটা বেশি যায়?
আমার এখানে কালাভুনার পাশাপাশি হাঁসের মাংসটার বেশি জনপ্রিয়তা। আমার প্রতিদিন 20 থেকে 30টা হাঁস যায়।
মানুষকে আসার জন্য কিছু বলতে চান, বলতে চাইলে বলতে পারেন।
হ্যাঁ, অবশ্যই। সর্বপ্রথম শাহ আমানত পাম্পের আমার বাবা এই কালো ভুনার হোটেল দিয়ে যাত্রা শুরু করছিল 2009 সালে, তো প্রায় 18-20 বছর হবে। আর আমি চাচ্ছি যে এই কালাভুনাটা আমার বাবার ঐতিহ্যটা ধরে রাখি। বাবা এখন রেস্টের দিকে প্রায়, বাবা বসে মাঝে মাঝে। তো আমি চাই আম্মাজান হোটেলে আসুক মানুষ, জীবনে একবার হলেও আসেন, আপনারা কালাভুনা ট্রাই করেন। এবং আমাদের হোটেলের সর্বপ্রথম কাজ হচ্ছে ভালো ব্যবহার এবং সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করি আমরা।
ধন্যবাদ। তো ভাইয়ের কথা তো শুনলেনই, আপনারা অবশ্যই একবার এসে কালাভুনাটা ট্রাই করবেন, সঙ্গে হাঁসের মাংস, অন্যান্য আইটেমগুলো ট্রাই করে যাবেন। আমার মনে হয় যে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।